ভাই, বাচ্চাদের একদম নতুন স্কুটার চলে আসছে, যেটা হাতে পিক আপ, পায়ে ব্রেক, গান আছে, মিউজিক আছে, লাইটিং আছে। এই দেখেন, হাত ঘুরালে গাড়ি চলবে। আবার এই যে এখানে ইমার্জেন্সি সুইচ আছে, এখানে চাপ দিলেও যাবে, সামনে পিছনে সব দিকে যাবে। আর এটা পায়ে চাপ দিলে ব্রেক হবে। বাচ্চা ছোট হলে সাপোর্টিং আছে, বাচ্চা পড়বে না। পিছনে আবার ডাবল চাকা, দেখেন বাচ্চা পড়ার কোনো ভয় নাই। মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। 1 বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার কুরিয়ার করে নিতে পারবেন। কুরিয়ার চার্জ আছে 500 টাকা, একদম বাসায় পৌঁছায় দিবে, হোম ডেলিভারি। এখানে লাইটিং আছে, মিউজিক আছে, সাথে আবার হেলমেটও আছে। আর এই গাড়িটা রেগুলার প্রাইস ছিল 14,500 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 9,500 টাকা। সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করবেন, একদম ঘরে মাল চলে যাবে। 500 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি হাতে পাবেন, তারপর গাড়ির দাম দিবেন। আর স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। এখানে আবার টুল বক্সও আছে। খুবই চমৎকার, একদম নতুন 2024-এর আপডেট ভার্সন, মাত্র 9,500, সাথে হেলমেট ফ্রি।